आज रात चांदनी है और तुम मेरे साथ।
আচ্ছা বলেন তো, কোনো সুস্থ মানুষ এইভাবে লাফায়? তার কি মানসিক সমস্যা নাকি প্রবাসে তারে ভূতে ধরলো, বুঝতে পারলাম না। তো দুই টাকার কাউয়া বাতের কয় ডেউয়া। দেশ ভাত খাইতে ভাত পায় নাই, পিন্দনের কাপড় পায় নাই, প্রবাসে আইসা দুই টাকার মুখ দেখছে, এখন কাপড় চিরা ফালাই দিয়া হাফ প্যান্ট আর গেঞ্জি ফিন্দা ধরছে। তো পিন সমস্যা নাই, পার্সোনাল ভাবে পিন, এভাবে দর্শকের মাঝে বিলাই দেওয়ার কি হলো? তো দামরি এক কাজ, তোর বিবেক বলতে কি কোনো কিছু নাই যে তোর বয়সটা কতটুক, তোরে কি এটির লগে মানায় কিনা? এই টিকটক জগতে যত পোলা পাইতে আছে মেয়ে ছেলে সব তোর ছেলে মেয়ের মতন বয়স হবে, অধিকাংশ মানুষের ছেলে মেয়ের মতো বয়স হবে। তো তুই হয়েছে তো আমাদের মায়ের সমান, সেই মহিলা যদি তুই টিকটকের মধ্যে এরকম বাক্কা বাক্কা ফাঁসা দেখায় নাচস, তাহলে এইটা কি শরীরে সয়? ক তুই ক। দামরির ঘরে দামরি, তুই যে ক্যামেরার সামনে দাঁড়াইছস তোর যে কেমন লাগতেছে তুই বুঝস না? তোর বিবেক কি নাই? হেই দামরির ঘরে দামরি, খাসির ঘরের খাসি, যদি কাছে পাইতাম তোর জুতা দা ফিডাইয়া টিকটকের থেকে বার করতাম, টিকটক ছুড়াই দিতাম। তোদের মতো কিছু মহিলাদের কারণে পুরো টিকটক জগতের মেয়েগুলোই খারাপ হয়ে গেছে এখন। হাতে গোনা কয়েকটা মেয়ে এরকম উল্টা পাল্টাইয়া নাচে, শরীর দাহায়া। আমরা ভিডিও বানাই না, আমরাও হালকা পাতলা নাচি, নাচের একটা ধরন আছে। দেখ টিকটকের জগতে কিছু কিছু নাচ দেখলে এখানে হাসি পায়, তখন মনটা ভালো লাগে, যে মনটা খারাপ থাকলেও দেখলে হাসি পায়, আনন্দ লাগে। কিন্তু তোর নাচ দেখে তো আমার শরীরে বিষ উঠে গেছে। তো কয়টা ছেলে গো দেখো সেরকম, সব মেয়েগুলো মেয়েগুলো এত খারাপ, আমরা কি কইতাম বলার বাইরে। খাসির ঘরে খাসি, তোরে কাটতে দিলে সারা গ্রাম খাওয়াইতে পারবো। এতারা খাসি বাক্কা বাক্কা তোর শরীরের বর্ণনা হগল দেওয়া যাইব, কত বড় ছোট। আর কি কইতাম, লজ্জা লাগে। ভবিষ্যতে এরকম ভিডিও যদি তোর দেখি, তোর টিকটক জগতে ভাইরাল করে দেবো।
প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর করবে ভুবনে, এখন সেই মানুষটা বসত করে অন্যেরই ঘরে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা ছেলে।
রে। এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা বাবুর বাইরে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা পোলারে।